সবাই ফুল বেলপাতা আমাদের শেষে যে মোরা বালতি নিয়ে যাবো ওখানে দিয়ে দেন।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরা তত। মুখে চোখে মাথায় ছিড়াই দেন আর মাথায় আটকা দেন। নম অপবিত্র পবিত্র বা সর্ববৎসাং গত বিবা যৎ শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নম। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য নেত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম পাপাহং পাপকর্মাণং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরে। নম শঙ্খচক্র ধরং বিষ্ণু ত্রিভুজং পীতবাসনম প্রারম্ভে কর্মণং বিপ্রং পুণ্ডরীকাক্ষং শরদ ভরি। মাধব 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 বাচি মাধব হৃদে সরন্তু সর্ব কার্যেষু নম সুমাধব নম সুমাধব নম সুমাধব। সবাই ভুল পাইছেন বলেন। নম অস্তিকেশ মুনেতর্য গদনন্দন কারিণী এহি যে মনসা দেবী নাগমাতা নমস্তুতে। আগচ্ছে বরদে দেবী সর্বকল্যাণ কারিণী শূন্য শাখাং সাম্রাজ্যং তিষ্ঠপূজং করমহম এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মনসা দেবায় নম। নম অস্তিকেশ মুনেতর্য গদনন্দন কারিণী এহি যে মনসা দেবী নাগমাতা নমস্তুতে। আগচ্ছ বরদে দেবী সর্বকল্যাণ কারিণী শূন্য শাখায়ং সাম্রাজ্য তিষ্ঠপূজম করমহম এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মনসা দেবায় নম। নম অস্তিকস্য মুনেতর্য গদনন্দন কারিণী এহি যে মনসা দেবী নাগমাতা নমস্তুতে।
আগচ্ছে বরদে দেবী সর্বকল্যাণ কারিণী শূন্য শাখাং সাম্রাজ্যং পৃষ্ঠপূজং করমহম। এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মনসা দেবায় নম। হাত জোর করে বলেন সবাই প্রণাম মন্ত্র। ওম মস্তিকেশ মুনে মাতা ভগিনী বাসুকেস্তথা জরাৎকারু মনুপুত্নে মনসা দেবী নমস্তুতে। এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম মনসা দেবায় নম।
সবাই ফুল বেলপাতা আমাদের শেষে যে মোরা বালতি নিয়ে যাবো ওখানে দিয়ে দেন।